o tui kun bone lukaili নিঠুর বন্ধু পাগল বানাইয়া, o tui kun bone lukaili নিঠুর বন্ধু পাগল বানাইয়া। আমি লোক সমাজে কলঙ্কিনী শুধু তোমার লাগিয়া, ওরে বন্ধু পাগল বানাইয়া। o tui kun bone lukaili নিঠুর বন্ধু পাগল বানাইয়া। এমন তোমার নিঠুর হিয়া, ভালোবাসার আগুন দিয়া বন্ধু আমায় পুরাই। এমন তোমার নিঠুর হিয়া, ভালোবাসার আগুন দিয়া বন্ধু আমায় পুরাই। এখন দূরে বসে থাকো হেসে, এখন আমায় কাদাইয়া, ওরে বন্ধু পাগল বানাইয়া। o tui kun bone lukaili নিঠুর বন্ধু পাগল বানাইয়া। তোর পীড়িতের এমনি জ্বালা আমায় করলি গি সারা বন্ধু মোহন প্রাণী। তোর পীড়িতের এমনি জ্বালা আমায় করলি গি সারা বন্ধু মোহন প্রাণী। আমি তোর চরণে সব সপিয়া দিছি কাঙ্গাল সাজিয়া, ওরে বন্ধু পাগল বানাইয়া। o tui kun bone lukaili নিঠুর বন্ধু পাগল বানাইয়া।